জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় আমাদের এই হাউজের ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নাম্বার তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি টাকা কীভাবে পেলেন যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আসসালামু আলিকুম প্রিয়দর্শক সংসদে ব্যারিস্টার সুমন এমপিদের গোপন তথ্য ফাঁস করেছেন এবং সংসদে অনেক গোপনীয় তথ্য মানুষের সম্মুখে তুলে ধরার জন্য এবার সংসদ সদস্যরা ব্যারিস্টার সুমনের দিকে খেপে গিয়েছেন এবং সংসদেই মজিবুল হক চূন্য ব্যারিস্টার সুমনের প্রতি ক্ষিপ্ত হয়ে ব্যারেস্টার সুমনকে ইচ্ছা দোলাই করেছেন প্রিয়সুক চলুন আমরা মজিবুর হক চুন্নর ভিডিওটি দেখবো তারপরে নি বিস্তারিত আলোচনা থাকবে মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন যে এই তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি টাকা পেলেন যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি মানুষ স্পিকার এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানুষ স্পিকার এমপি আপনি কি পেয়েছেন মানুষ সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমি তো পাই নাই মানুষ স্পিকা আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে শুধু দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য মানে স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংখ্যা তো আমার কোনো সম্পর্ক নাই এই আমরা নাম দেই এল তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পোস্ট কোটি টাকা আমরা পেয়েছি শুধু তাই না তিনি আরো বলেছেন যে এমপি তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি হইতাম তো বড় ব্যবসা মানে স্পিকার আমি আপনি বলছি কারণ আপনি হইলেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তার জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন মানে স্পিকার কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট একজন লোকসভার সদস্য মহিলা তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে প্রশ্নটা যে কোন করেছেন তার মেম্বারশিপ নাই আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করবো কিন্তু এমন কোনো কথা বলবো না বলতে পারি না অধিকার আমার নাই যে আমার কথা তিনশো জন এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ এটা আছে পুরা রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সংসদ সদস্যকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা অনুরোধ আপনারা শুনছিলেন মজিবুর হকচুন্ন বলছিলেন যে ব্যারিস্টার সুমন এই এমপিদের গোপন তত্ত্বগুলো কিন্তু জনসমক্ষে ফেসবুকে ফাঁস করে দিয়েছেন আর এই ফাঁস করা দেওয়ার কারণে অনেক এমপিদের সমস্যা হচ্ছে এবং প্রধানমন্ত্রী সহ কিন্তু সমস্যা হচ্ছে তবে এখানে সমস্যা হওয়ার আমি মনে করি কোনো কিছুই নেই ব্যারিস্টার সুমন যেটা করছে সেটা কোনো বিষয়ই না আমার কারণে কারণ সেটা তো সে তো সত্য কথা বলেছে এমপিদেরকে টাকা বরাদ্দ দিয়েছে এই বরাদ্দ এই যে পঁচিশ কোটির মতো টাকা পাঁচ বছরে কিন্তু অনেক এমপিরা এই টাকাগুলো জনগণের মধ্যে বন্টন করে না তা নিজেরাই এটি আত্মসাত করে এবং বিভিন্ন কাজের অজুহাতে কিন্তু সরকার থেকে এমপিরা এই বিল ফাঁস করে তারা নিজেরাই কিন্তু উপভোগ করে এমনটাই কিন্তু বাস্তব আর এই বাস্তব কখনো কিন্তু জনগণের সামনে কেউ তুলে ধরে না তবে ব্যারেস্টার সুমনের প্রতি ক্ষিপ্ত হওয়ার জন্য আরও বিশেষ কিছু কারণ রয়েছে কারণ অনেক সত্য কথায় সে তুলে ধরেছেন অনেক সত্য কথা সে জনগণের সামনে তুলে ধরছেন সেটা হয়তো সে নিজের স্বার্থে তুলে ধরছে সেটা আমরা জানি কিন্তু মূল কথা হলো ব্যারেস্টার সুমনের মতো এত জনপ্রিয় মানুষ কোনো সংসদে নেই তাই অন্যরা কিন্তু ব্যারেস্টার সুমনের প্রতি ক্ষিপ্ত হওয়াটাই স্বাভাবিক